আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্ন এবং প্রশ্নের মধ্যে কি কি বিষয় তোমাদেরকে লিখতে হবে সে সকল বিষয় তোমাদেরকে দেখিয়ে দিব এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এটি বোর্ড থেকে প্রদত্ত এনসিটিবি থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। তবে এখানে বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবে তোমাদের শিক্ষকরা। কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্রটি হুবাহু ব্যবহার করা যাবে না। দেখো, এই প্রশ্নপত্রটি হুবাহু আসবে না, ঠিক আছে? এই নিয়মটা অনুসরণ করে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাহলে এখন তোমার জানার বিষয় হচ্ছে এই প্রশ্নপত্রে কি কি বিষয় থাকবে, তোমাকে কি কি বিষয় লিখতে বলা হবে, সেই বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে প্রথমে যে তোমাদের এখানে 15টি এমসিকিউ থাকবে, 15টি এমসিকিউর অ্যান্সার তোমাদের এখানে ডান পাশে দেওয়া আছে। তোমরা একটু ভিডিওটা থামিয়ে এই এমসিকিউগুলো একটু পড়ে নিবা। প্রথমে শুধুমাত্র 15টি এমসিকিউ থাকবে, আর এই এমসিকিউগুলো অ্যান্সার তোমরা জাস্ট পরীক্ষার খাতায় এক নম্বর প্রশ্ন উত্তর দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবে, ঠিক আছে? কোনোভাবে সম্পূর্ণ প্রশ্নটি লেখার প্রয়োজনে বা প্রশ্ন লিখে তারপর উত্তরগুলো জাস্ট উত্তরগুলো লিখবে। আচ্ছা, 16 থেকে থাকবে তোমাদের 10টি এক কথা প্রকাশ। এখানেও তোমরা এই এক কথা প্রকাশগুলোর উত্তরগুলো জাস্ট লিখবে, ঠিক আছে? তো ডান পাশে সবগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা একটু ভিডিওটা থামিয়ে পড়ে নিবা। আর লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও তাহলে এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো, তখন লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এরপরে থাকবে তোমাদের এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রত্যেকটির মান 2 করে থাকবে। সেক্ষেত্রে যেহেতু প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে থাকবে, তোমরা বড় করে লেখার কোনো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু লিখবে। এখানে কিন্তু প্রশ্নগুলো দেওয়া আছে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের 1 নম্বর উত্তর হচ্ছে এই যে এখানে 1 নম্বরের উত্তর, এরপর 2 নম্বর, এরপর এখানে আবার বলা হয়েছে দেখো যে অনেক কবিতার শব্দের চেহারার পরিবর্তন হয় কেন, এই বিষয়গুলো এখানে লিখবা। আচ্ছা, এরপরে দেখো 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে মাঝি কবিতা কিসের খেয়া, কেন খেয়াঘাটের মাঝি হতে চায়, এখানে দেওয়া আছে। এগুলো একটু বড় করে দেওয়া আছে, তোমরা আরও ছোট করে লিখবে যেহেতু 2 নম্বর, সো এক্ষেত্রে এত বেশি লেখার প্রয়োজন নেই। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর, 6 নম্বর, সবগুলো প্রশ্ন তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এখানে 10টি প্রশ্ন থাকবে, সো 10টি প্রশ্নের অ্যান্সার তোমাকে লিখতে হবে। আচ্ছা, 4 নাম্বার দেখলাম, এরপরে দেখো 5 নাম্বার এখানে আছে 5 নাম্বার, এরপরে আছে 6 নাম্বার, এখানে আছে 7 নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে 8 নাম্বার, এরপর এখানে 9 নাম্বার প্রশ্নের উত্তর। আচ্ছা, 9 নাম্বার প্রশ্নটা এখান থেকে আমরা প্রশ্নটা একটু দেখে নিই, দাঁড়াও। এই যে 7 8 9, ঠিক আছে, আমি আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে 7 নম্বর প্রশ্নের উত্তর, এখানে এটা হচ্ছে 8 নম্বর প্রশ্নের উত্তর, এটা হচ্ছে 9 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে এখানে এটা হচ্ছে 10 নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এরপরে দেখো 11 নম্বর থেকে তোমাদের থাকবে দৃশ্যপটবিহীন প্রশ্ন। দৃশ্যপটবিহীন প্রশ্ন তো তোমরা নিশ্চয়ই জানো, উদ্দীপক ব্যতীত। দেখো এই যে প্রশ্নগুলো 11 থেকে, এখানে কিন্তু তোমাদের 3টা প্রশ্নের উত্তর করতে হবে। একটা প্রশ্নের 5 করে 3টা প্রশ্ন লিখলে তোমাদেরকে 15 নাম্বার দেওয়া হবে, কিন্তু প্রশ্ন থাকবে 5টি। তুমি যাচাই করো যেখান থেকে যেই প্রশ্নগুলো ভালো পারো সেটা লিখবে। তবে কি কি থাকতে পারে সে বিষয়গুলো একটু জেনে নিই। দেখো এই যে 11 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং জ্যোতিচিহ্ন সম্পর্কে। দেখো প্রশ্নটা একটু যদি ভালো করে দেখো, জ্যোতিচিহ্ন বসে অনুচ্ছেদটি খাতায় লেখো। তাহলে এই যে বাক্যগুলো লেখা হয়েছে এখানে, হ্যাঁ, এই বাক্যগুলো কিন্তু সঠিকভাবে লেখা নেই, অর্থাৎ দাঁড়ি কমা জ্যোতিচিহ্ন তো তোমরা নিশ্চয়ই চিনো, দাঁড়ি কমার ব্যবহার যেটি সেটি কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে তোমাকে কি করতে হবে, এই লেখাগুলো সঠিকভাবে তোমাকে লিখতে হবে। তো এখানে উত্তরগুলো দেওয়া আছে, এই যেখানে উত্তরটা দেওয়া আছে, তোমরা এখান থেকে এর অ্যান্সারটা দেখে নেবে। আচ্ছা, এরপর 12 নম্বর প্রশ্ন কি একটু দেখো। 12 নম্বর প্রশ্ন বলা হবে তোমাকে সমাস ও প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করে খাতা লিখতে বলা হবে। তুমি বলবা যে স্যার এটাই কি হুবহু আসবে, এই যে শব্দগুলো দেওয়া আছে এটাই কি পরীক্ষাতে আসবে? না শিক্ষার্থীরা, কারণ বোর্ড থেকেই বলা হয়েছে এই প্রশ্নটা হুবহু ব্যবহার করা যাবে না। তুমি যা শিখে নাও যে কি কি আসতে পারে, কিভাবে প্রশ্নটা হতে পারে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেমন এখানে বলা হয়েছে কি সমাস ও প্রত্যয় সাধিত শব্দ, এই যে সমাস ও প্রত্যয় সাধিত শব্দ কিভাবে লিখতে হয়, এই যে এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা ভালো করে বুঝে বুঝে এই পড়াগুলো পড়ে নাও, ঠিক আছে? আচ্ছা, এখন বলবো যে স্যার 13 নম্বর প্রশ্ন তাহলে কি আসতে পারে? দেখো 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে যোজক কাকে বলে, যোজক চারটি যোজক ব্যবহার করে চারটা বাক্য লেখো। তুমি বলবো যে স্যার যোজক ব্যবহার করে চারটি বাক্য কিভাবে লিখবো? তাহলে এই যে দেখো এর অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, কিভাবে যোজক, কোনগুলোকে যোজক বলা হয়, এই যেখানে চারটা যোজক রয়েছে, এই চারটা যোজক ব্যবহার করে আবার একটা করে বাক্য তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে 14 নম্বর বলা হয়েছে তুমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, তোমরা একটা সাহিত্য বিষয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, এখন শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি নোটিশ তৈরি করো। শিক্ষার্থীরা বলা হয়েছে একটি নোটিশ তৈরি করো, তুমি বলবা প্রতিযোগিতা বিষয় অনুষ্ঠান সম্পর্কে একটি নোটিশ তৈরি করবো। প্রতিযোগিতা নাই আসুক, তুমি যদি নোটিশ তৈরি করার প্রসেসটি শিখো তাহলে যেই কোনো বিষয়ের নোটিশ আসুক তুমি লিখতে পারবা। প্রতিযোগিতা কিংবা 21শে ফেব্রুয়ারি, মে দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 16ই ডিসেম্বর, বিভিন্ন দিবস উপলক্ষে যখন একটা আয়োজন করা হবে তখন সেক্ষেত্রে কি করা হয়, নোটিশ তৈরি করা হয়। আর সেই নোটিশটি কেমন হবে এর অ্যান্সারটা দেখে নাও, এই যে নোটিশের নমুনাটি, অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এরপর 15 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি পত্র লেখো।
তাহলে কি আসবে তোমাদের বাংলা বিষয়ে? একটি পত্র আসবে। এখন পত্রটা কি সম্পর্কে? ছোট ভাইকে পড়ার গুরুত্ব সম্পর্কে, তাই না? ছোট ভাইকে পড়ার গুরুত্ব হতে পারে, ছোট ভাইকে যে কোনো বিষয়। তো যে একটা পত্র আসবে সেটা তুমি জেনে গেলো, আর জেনে গেছো। সো একটা পত্র কিভাবে লিখতে হয় সেই প্রসেসটি তুমি একটু শিখে নাও, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু এই যে আমাদের নোটিশের কিছু অংশ এখানে রয়ে গেছে, নোটিশটি যে তৈরি করলাম এখানে নোটিশের কিছু অংশ এখানে আছে। আচ্ছা, এরপরে দেখো পত্রটা এখান থেকে শুরু হবে। দেখো পত্রটা হচ্ছে 15 নম্বর অ্যান্সার। তো এখানে পত্রটা একটু তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, পত্রের এখানে প্রেরক প্রাপক এই বিষয়গুলো একটু লিখবা। আচ্ছা, এরপর দেখো 16 নম্বর থেকে কি হয়, 16 নম্বর থেকে তোমাদের লিখতে হবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তো এক্ষেত্রে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে কিন্তু 8 করে 5 8 40 নম্বর। এখানে কতে লিখলে তুমি 4 নম্বর পাবা, খ লিখলে 4 নম্বর। তবে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে বা কবিতা দেওয়া আছে, এখানে কবিতার আলোকে এটা লিখবা। তো এক্ষেত্রে তোমরা এই কবিতার লেখাগুলো বা নিজের মতো করে লিখতে পারো, কারণ সৃজনশীল তো তোমরা বানিয়ে বা নিজের মতো করে লিখতে পারো প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে। তুমি যেটা হুবাহু এখান থেকে এটাই লিখতে হবে এমনটা কিন্তু না, জাস্ট বুঝে পড়ে তোমরা এখান থেকে লিখতে পারো। আচ্ছা, ক নাম্বার অ্যান্সার এটা 16 এর ক, এটা হচ্ছে 16 এর ক ছিল এটা, তাই না? তাহলে এটা 16 এর, এটা হচ্ছে খ। এত বড় করে লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? আর একটু ছোট করে লিখবে, কারণ এখানে গাইড বই তো এখানে অনেক বড় করে দেওয়া আছে, ঠিক আছে? সো তোমরা একটু ছোট করে লিখবা। আচ্ছা, খ নাম্বার। এরপরে 17 নাম্বারটা দেখি। 17 নাম্বার এখানে একটি দেখো কি দেওয়া আছে, একটু জরিপ দেওয়া আছে। দেখো শিক্ষার্থীর একটা জরিপ দেওয়া আছে। এখন এই জরিপের উপর ভিত্তি করে অনেকগুলো তথ্য দেওয়া আছে। তথ্য থেকে তোমাকে বলা হয়েছে শিরোনাম নিয়ে একটি লেখা প্রস্তুত করো। এই জরিপটা কেন্দ্র করে তুমি জাস্ট নিজের মন গড়া একটা তথ্য উপস্থাপন করবা, ঠিক আছে? কতে বলা হয়েছে এটা, আর খতে বলা হয়েছে বিভিন্ন ধরনের তোমার মতামত, লেখাটি প্রস্তুত করতে তোমার মতামত। তো দেখো আমরা 17-এর অ্যান্সারগুলো দেখবো। 17-এর ক তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে 17-এর ক, তাই না? এরপর আমরা দেখবো এখানে 17-এর খ হচ্ছে এখানে। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের 18 নম্বর প্রশ্নটা আমরা দেখে নিই। তারপর 18 নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখব। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে এখানে বলা হয়েছে তোমার অনুভূতি এখানে লেখো, মানে এই চিত্রে কি আছে তুমি নিজের অনুভূতি লিখবা। শিক্ষার্থীরা বুঝছো তো বিষয়টা, নিজের মতো করে লিখবা। এরপর আবার বলা হয়েছে কোন ধরনের লেখা তার যুক্তিগত উপস্থাপন করা, লেখাটি তুমি কিভাবে প্রস্তুত করছো সেটি কোন ধরনের লেখা সেটা লিখবা, ঠিক আছে? তো এখানে জাস্ট তুমি একটু ভালো করে পড়লে, তুমি বিষয়টা যদি বুঝে পড়ো তাহলে তুমি বুঝতে পারবে যে এটা আসলে কি ধরনের লেখা। এই ধরনের একটি চিত্র যদি পরীক্ষাতে দেওয়া হয় তখন আমি কিভাবে লিখব, আশা করি বুঝতেছো, তাই না? আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো 19 নম্বর প্রশ্নটা দেখব। 19 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 19 নম্বর প্রশ্নটাও সেম একইভাবে এখানে একটি কবিতা দেওয়া আছে। উদ্দীপক 19-এর ক অ্যান্সারটা দেখিনি, তারপর 19-এর খ, ঠিক আছে। আমি আবার বলছি, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমরা কি করবা, এইচডি কোয়ালিটি দিয়ে নিবা, অর্থাৎ ভিডিওটার রেজুলেশন একটু বাড়িয়ে নিবা, তাহলে তোমরা লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। আচ্ছা, এটার অ্যান্সার তো দেখলাম, ঠিক আছে। এখানে মনে হয় এর অংশগুলো, বাকি অংশ এই যে এখানে অংশ 20-এর কর অংশগুলো, এরপর এখানে হচ্ছে 20-এর ক্ষয়ের অংশগুলো, ঠিক আছে। এখানে তোমরা কি করবা, প্রশ্ন এই যে এই লেখাটা পড়ে মুখস্থ করবা না, এটা পড়ে বুঝে পড়বা, তাহলে তোমরা কি করতে পারবা, পরীক্ষা লিখতে পারবা, ঠিক আছে। আর এগুলো এইভাবে নিজের মতো করে লিখতে হয়, এগুলো মুখস্থ করতে হয় না, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে প্রদত্ত যে নমুনা প্রশ্নটি, সেটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রশ্নপত্রটি হুবহু পরীক্ষা আসবে না। তুমি যদি এই প্রশ্নপত্র আলোকে তোমাকে যে পাঠ্য বই যে পড়াগুলো রয়েছে সেগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি আশা করি এখান থেকে একটি ভালো ধারণা অর্জন করতে পারবে এবং তোমার পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাই।